কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব খাদ্য অধিদপ্তরের খাদ্য পরিদর্শক এবং উপখাদ্য পরিদর্শক এবং উচ্চমান সহকারী এবং অডিটর এবং সুপারভাইজার দু হাজার নয় সালে অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্ন সমাধান। দেখেন, এই পরীক্ষাটি তো অনুষ্ঠিত হয়েছিল দু হাজার নয় সালের এপ্রিলের চব্বিশ তারিখে। তাহলে আমরা দেখি যে কি ধরনের কোশ্চেন আসছে, আপনারা খেয়াল করুন। এক নম্বর কোশ্চেন, ক একটি কাজ আট দিনে ও খ সেই কাজ চার দিনে করতে পারে, যদি তারা একই সাথে কাজটি করে তবে তা কদিনে শেষ হবে? উত্তর হবে দু দশমিক ছেষট্টি দিনে। দুই নম্বর দেখেন, এই দেখেন এই ম্যাথটা, এই ম্যাথটা বলেছে যে সে কয়টি ইকোনো কলম বিক্রয় করেছিল, উত্তর হবে তিনশো। আচ্ছা, আমি এই যে দেখেন এখানে কিন্তু সব বড় বড় ম্যাথের কোশ্চেন আসছে, হ্যাঁ, আমি এই ম্যাথের কোশ্চেনগুলো জাস্ট আপনাদের অ্যান্সারটা বলে দিই, হ্যাঁ, স্কিপ করে যাচ্ছি, কারণ হচ্ছে যদি আমি এই কোশ্চেনগুলো পুরোটা পড়ে আপনাদের অ্যান্সার বলতে চাই তাহলে ম্যাথ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আপনারা জাস্ট অ্যান্সারগুলো দেখে নেন। তিন নাম্বার, তিন নাম্বার বলেছে তিনটি কলম ও দশটি খামের দাম কত হবে? উত্তর হবে তেত্রিশ। চার দেখেন, চার নাম্বার কি বলেছে যে এখানে বলেছে সে কতগুলি কলম কিনেছিল, উত্তর হবে দশটি। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার বলেছে যদি এ লেস দেন বি তাহলে নিচের কোন সংখ্যাটি এ মাইনাস এর চেয়ে বড় কিন্তু বি মাইনাস এর চেয়ে ছোট হবে? এটা অ্যান্সার হবে হচ্ছে ক নাম্বারটা, A plus B by two. ছয় নাম্বার দেখেন, ছয় নাম্বার বলেছে ওয়াই কত টাকা পেল, উত্তর হবে হচ্ছে চারশো টাকা। সাত নাম্বার, সাত নম্বরে বলেছে অফিসে শতকরা কতজন পুরুষ কর্মী আছে, হ্যাঁ এই ম্যাথটা দেখবেন, দেখে এটা অ্যান্সার হবে হচ্ছে ছত্রিশ পার্সেন্ট পুরুষ কর্মী। আট নাম্বার দেখেন, আট নম্বরে বলেছে, আট নম্বরে বলেছে যে চার বছরে সুদ হয়, হ্যাঁ কত টাকায় চার বছরে তত সুদ হয়, উত্তর হবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। নয় নম্বর দেখেন, নয় নম্বরে অ্যান্সার হবে হচ্ছে ছিয়াত্তর। দশে আসি আমরা, দশে অ্যান্সার হবে এক্স এর মান কত হতে পারে, এক্স এর মান হবে হচ্ছে আটান্ন। এগারো নম্বর দেখেন পিতা পুত্রের ম্যাথ, এটা পিতার বর্তমান বয়স, এটা অ্যান্সার হবে ছত্রিশ। বারো নম্বর দেখেন, বারো নম্বরের ম্যাথটার এই যে পনেরো জন ছাত্রের গড় নম্বর কত হবে, এটার অ্যান্সার হবে X plus ten by one point five. দেখেন এবার হচ্ছে তেরো নম্বর, তেরো নম্বরের যে কোশ্চেনটা এটার অ্যান্সার হবে দুশো সাতাশি। চোদ্দ নম্বর ম্যাথের অ্যান্সার হবে দুই নম্বরটা পয়েন্ট জিরো ফোর। পনেরো নম্বর কোশ্চেনটা দেখেন, পনেরো নম্বর ম্যাথের অ্যান্সার হবে পঞ্চম সংখ্যাটি কত, উত্তর হবে বিশ। ষোলো নম্বর, একটি ক্লাবের নির্বাচনে সব সদস্যই ভোট দিল, সুমন পঁচিশ পার্সেন্ট, ফারুক পঁয়ত্রিশ পার্সেন্ট এবং বাবুল অবশিষ্ট দুশো ভোট পেল। সুমন কত সংখ্যক ভোট পেল, এটার অ্যান্সার হবে হচ্ছে একশো পঁচিশ, একশো পঁচিশ। দেখেন এবং সতেরো নম্বর বলছে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হবে হচ্ছে আঠেরো। আঠেরো নম্বর দেখেন, আঠেরো নম্বর বলেছে মোট কয়টি কলম কিনলো, এখানে অ্যান্সার হবে হচ্ছে চল্লিশ। উনিশ নাম্বার, উনিশ নাম্বারে বলেছে কোনটি অবশ্যই সঠিক হবে, এখানে সঠিক হবে ক নম্বরটা, X Y is greater than zero. বিশ নাম্বারটা দেখেন, বিশ নাম্বারটা বলেছে বইটি কত টাকায় বিক্রি করা বিক্রি হলো, বইটি বিক্রি হলো হচ্ছে পঁচাশি দশমিক পাঁচ টাকায়। দেখেন এখানে ম্যাথগুলো কিন্তু যথেষ্ট বড় ম্যাথ ছিল, সো পরীক্ষার হলেও এটা খুব টাইম কনজিউমিং ম্যাথ, তাহলে এই ম্যাথগুলো ভালো করে দেখবেন। দেখেন এবার একুশ নাম্বার থেকে আমরা আসি। একুশ নাম্বারে হচ্ছে জিকে শুরু, তাহলে প্রথম জিকেটা দেখি আমরা। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। বাইশ, দক্ষিণ তালপট্টি দ্বীপের অপর নাম কি? পূর্বাশা। তেইশ, পঞ্চাশের মন্বন্তর হয়েছিল ইংরাজি কত সালে? উনিশশো তেতাল্লিশ সালে পঞ্চাশের মন্বন্তর হয়েছিল। চব্বিশ দেখেন, খাসিয়া উপজাতি বাংলাদেশের কোন জেলায় বাস করে? সিলেট জেলায়। পঁচিশ, বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোনো ব্যক্তিকে প্রেসিডেন্ট হতে হলে কমপক্ষে কত বছর হতে হবে? বয়স হতে হবে কত বছর? পঁয়ত্রিশ বছর। বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? অস্থায়ী প্রেসিডেন্ট ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। এবার সাতাশ দেখেন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা অবশ্য পাবনায়। আঠাশ, বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে কোন সালে? উনিশশো চুয়াত্তর সালে। ঢাকার বিখ্যাত ছোট কাটরা নির্মাণ করেন কে? ছোট কাটরা যে এটা নির্মাণ করেন হচ্ছে শায়েস্তা খান। এবার তিরিশ দেখেন, বাংলাদেশের জাতীয় সংসদের ডেপুটি স্পিকারকে? হ্যাঁ, বাংলাদেশের জাতীয় সংসদের ডেপুটি স্পিকারকে? বর্তমানে কিন্তু জাতীয় সংসদের ডেপুটি, জাতীয় সংসদ কার্যকর নেই, তার মানে হচ্ছে এটা পূর্বের কোশ্চেন, ঠিক আছে? সো এটার বর্তমানে এটা জানার প্রয়োজন নাই। তারপরটা দেখেন, বাংলাদেশের শিক্ষামন্ত্রীর নাম কি? দেখেন বর্তমানে কিন্তু শিক্ষামন্ত্রী নাই, বর্তমানে হচ্ছে শিক্ষা উপদেষ্টা আছে। তো এটা কিন্তু আপডেট ইনফরমেশনটা জেনে নেন। বর্তমান শিক্ষা উপদেষ্টা হচ্ছে অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। দেখেন এই কোশ্চেনটা ভালোভাবে গুরুত্ব দিয়ে দেখবেন, হ্যাঁ। বর্তমান শিক্ষা উপদেষ্টার নাম অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। এবার বত্রিশ দেখেন, বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা আয়তন, আয়তনে আর কি ছোট জেলা কোনটি? দেখেন এখানে অপশন আছে দুইটা, এখানে দুইটা, হ্যাঁ, কিন্তু এখানে কিন্তু রাইটটা দেওয়া নাই। বর্তমানে হচ্ছে ছোট জেলা আয়তনের দিক থেকে বলা হয় নারায়ণগঞ্জকে। তেত্রিশ, বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি কোথায় অবস্থিত? গাজীপুরে অবস্থিত। চৌত্রিশ, কোন জেলা ভারতের সীমান্তের সাথে নয়? ভারতের সীমান্তের সাথে নয়, রংপুর জেলাও নয়, আবার বাগেরহাট জেলাও কিন্তু ভারতের সীমান্তের পাশে নয়। চর ফ্যাশন কোন জেলায়? চর ফ্যাশন হচ্ছে ভোলা জেলায়। ছত্রিশ, বিগত তত্ত্বাবধায়ক সরকার কতগুলো অর্ডিন্যান্স জারি করেছিল?
একশো বাইশটি। সাঁইত্রিশ নাম্বার দেখেন, বাংলাদেশ জাতীয় সংসদে সংরক্ষিত নারীদের জন্য সংরক্ষিত আসন কয়টি? দেখেন, আপডেট ইনফরমেশন হচ্ছে সংরক্ষিত নারীদের জন্য সংরক্ষিত আসন হচ্ছে পঞ্চাশটি। আটত্রিশ, বরিশাল কোন নদীর তীরে অবস্থিত? কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত। উনচল্লিশ, বাংলাদেশ তার ও টেলিফোন বোর্ডের বর্তমান নাম কি? বিটিসিএল। চল্লিশ নম্বর দেখেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ কয়টি সেক্টরে বিভক্ত ছিল? এগারোটি সেক্টর। প্রাচীন পুণ্ড্রনগর কোথায় অবস্থিত? প্রাচীন পুণ্ড্রনগর মহাস্থানগড়ে অবস্থিত। র্যাম রম, দেখেন বিয়াল্লিশ, র্যাম রম শব্দগুলো কিসের সাথে সম্পৃক্ত? কম্পিউটার। কান্দাহার কোন দেশের শহর? আফগানিস্তান। আন্দিজ পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? আন্দিজ পর্বতমালা হচ্ছে দক্ষিণ আমেরিকায় অবস্থিত, দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত। চুয়াল্লিশ দেখতে পঁয়তাল্লিশ, সালভাদর ডালি কে ছিলেন? ইনি ছিলেন চিত্রশিল্পী। পঁয়তাল্লিশ দেখলেন। এবার দেখেন ছেচল্লিশ নম্বর কোশ্চেন, ছেচল্লিশে বলা আছে এফএও এর সদর দপ্তর কোথায়? রোমে। নিচের কোনটি মশাবাহিত রোগ? মশাবাহিত রোগ কোনটি? ডেঙ্গু। আটচল্লিশ, ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? দেখেন ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রীর নাম হচ্ছে ফ্রাসোয়া বাইরো। এটা কিন্তু আপডেট ইনফরমেশন জেনে নেবেন, হ্যাঁ, ফ্রাসোয়া বাইরো। মানবাধিকার দিবস পালিত হয় কবে? দশ ডিসেম্বর। মিশর কোন মহাদেশে অবস্থিত? মিশর অবস্থিত হচ্ছে আফ্রিকা মহাদেশে। একান্ন নম্বর দেখেন, দু হাজার আট সালে FIFA player of the year কে হয়েছিল? দেখেন এখানে দু হাজার আটের ইনফরমেশন তো আমাদের জানা দরকার নাই, আমাদের জানতে হবে দু হাজার চব্বিশের ইনফরমেশন। হ্যাঁ, দু হাজার চব্বিশে FIFA player of the year হয়েছিল ভিনিয়াস ভিনিসিয়াস জুনিয়র, ঠিক আছে। তো এই আটের এটা জানা দরকার নাই, জানবেন হচ্ছে দু হাজার চব্বিশেরটা, ঠিক আছে। দু হাজার চব্বিশে হয়েছিল ভিনিয়াস জুনিয়র। বান্ন, ইটালির মুদ্রার নাম কি? ইটালির মুদ্রার নাম হচ্ছে বর্তমানে হচ্ছে ইউরো। তিপ্পান্ন, কোন দেশে মিলিয়ন টাকার নোট ব্যবহার করে? কোন দেশ মিলিয়ন টাকা নোট ব্যবহার করে? জিম্বাবুয়ে। চুয়ান্ন, ভারতের পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? এটার বর্তমানে হচ্ছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী হচ্ছে এস জয়শঙ্কর। পঞ্চান্ন, আলেকজান্দ্রিয়া বন্দর কোথায়? আলেকজান্দ্রিয়া বন্দর হচ্ছে মিশরে। ছাপ্পান্ন, সূর্যরশ্মি থেকে কোন ভিটামিন পাওয়া যায়? ভিটামিন ডি পাওয়া যায়। পুলিৎজির পুলিৎজার পুরস্কার কিসের জন্য দেওয়া হয়? হ্যাঁ, পুলিৎজার পুরস্কার দেওয়া হয় সাংবাদিকতার জন্য। আটান্ন, ভারতে এবছর সাধারণ নির্বাচন কোন মাসে হবে? দেখেন এটা আপডেট ইনফরমেশন আমাদের জানতে হবে, সো এই কোশ্চেনটা পড়ার কোনো দরকার নেই, কারণ এটা হচ্ছে অনেক আগের কোশ্চেন। যান, এটা হচ্ছে এই কোশ্চেনটা বাদ।
জানা এই এই কোশ্চেনটা হচ্ছে আমরা বাদ দিয়ে দিচ্ছি, কারণ এই কোশ্চেনটা জানা দরকার নাই। আচ্ছা, আটান্ন তাহলে বাদ। এবার আমরা উনষাটে আসি। কোন দেশ পারমাণবিক শক্তির অধিকারী নয়? কোন দেশ? জার্মানি। ভিটামিন এ এর অভাবে কোন রোগ হয়? রাতকানা রোগ হয়। আচ্ছা, তাহলে আমরা ষাট পর্যন্ত দেখলাম সাধারণ জ্ঞানের কোশ্চেন এবং একষট্টি থেকে শুরু হয়েছে ইংলিশের কোশ্চেন। দেখেন, the police is looking dash the case, looking into the case মানে তদন্ত করা। Due to financial crisis thirty more people dash last week, were laid off last week. তেষট্টি, a sixteen year old is not dash to vote in the national election, is not old enough to, B হবে answer. Honesty is indispensable, indispensable dash success, হ্যাঁ, indispensable for success. পঁয়ষট্টি দেখেন, I can not make out what you say. ছেষট্টি, everybody should look after their old parents মানে দেখাশোনা করা। সাতষট্টি, the teacher is popular with his students. He has he has an M A, M A পর আগে হচ্ছে এন আসে, ঠিক আছে। He has an M A from a public university. এবার দেখেন উনসত্তর নাম্বার, উনসত্তর নাম্বার থেকে কি বলেছে, শব্দের সঠিক অর্থ কোনটি, মানে হচ্ছে এগুলোর বাংলা অর্থ বলতে হবে। স্কারসিটি, স্কারসিটি মানে স্বল্পতা। কার্টেল, কার্টেল মানে সংক্ষিপ্ত করা। ডিভালজ, ডিভালজ মানে হচ্ছে প্রকাশ করা। প্রভোক, প্রভোক মানে হচ্ছে বাতিল করা। দেখেন প্রো সরি প্রভোক, এখানে দেখেন এই যে এখানে উচ্চারণটা দেখেন প্রভোক, হ্যাঁ। বাহাত্তর নাম্বার প্রভোক, প্রভোক মানে হচ্ছে উস্কানি দেওয়া, প্রভোক মানে উস্কানি দেওয়া। তিয়াত্তর ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট মানে স্বচ্ছ। এবার চুয়াত্তর নাম্বার থেকে বলছে কারেক্ট স্পেলিং মানে কোনটা সঠিক বানান, বানানটা বলতে হবে। তাহলে চুয়াত্তর নাম্বার কি হবে, চুয়াত্তর নাম্বারে তিন হবে অ্যান্সার, হ্যাঁ। Apprehend, A P P R H E N D, apprehend. পঁচাত্তর, পঁচাত্তর অ্যান্সার হবে এক নাম্বার সাবস্ট্রাক্ট। ছিয়াত্তর, ছিয়াত্তর অ্যান্সার হবে চার, করাপশন। বানানগুলো খেয়াল করবেন। সাতাত্তর, সাতাত্তর অ্যান্সার হবে অ্যাপ্রোপ্রিয়েট। আটাত্তর, আটাত্তর হচ্ছে অথরিটেটিভ। এবার উনআশি দেখেন, উনআশি বলছে choose the correct sentence. Correct sentence মানে সঠিক সেন্টেন্স কোনটা। দেখেন এই উনসত্তর উনআশি নাম্বারের অ্যান্সার হবে হচ্ছে চার, the man who stole my bag was tall. আশি নাম্বার, আশি নাম্বার কারেক্ট সেন্টেন্স হবে হচ্ছে দুই নাম্বারটা, do you know where he lives, এটা হবে।
এবার একাশি নাম্বার দেখেন, একাশি নাম্বার বলেছে শব্দের সঠিক অর্থ কোনটি? দেখেন এখানে তো বাংলা চলে আসছি আমরা। একাশি নাম্বার শশাঙ্ক, শশাঙ্ক মানে হচ্ছে চাঁদ। নেত্র, নেত্র মানে হচ্ছে চোখ। দামিনী, দামিনী মানে হচ্ছে এখানে দামিনী মানে হচ্ছে বিদ্যুৎ। বিধুর, বিধুর মানে কাতর। সুপ্ত, সুপ্ত মানে হচ্ছে নিদ্রিত। চন্দ্রিকা, চন্দ্রিকা হচ্ছে জ্যোৎস্না। এবার সাতাশি দেখেন কি বলেছে, টাকাটা ধার দিয়ে তুমি আমার মুখ রেখেছ। এ বাক্যে মুখ কি অর্থে ব্যবহৃত হয়েছে? সম্মান অর্থে। অষ্টাশি, নিচের কোন দুটি সমার্থক? এইখানে সমর্থক কোনটা? ক নাম্বারটা সমার্থক, হ্যাঁ, ঐনকুল আর দা কুমড়া এই দুইটা সমার্থক। যে সকল অত্যাচারী সয়ে যায়, এক কথায় কি বলে, কি হবে? সর্বংসহা। নব্বই, যা সাধারণের মধ্যে দেখা যায় না, এর এক কথা প্রকাশ কি হবে? সাধারণের মধ্যে দেখা যায় না, অনন্য সাধারণ, অসাধারণ আর কি, ঠিক আছে। দেখেন যা সাধারণের মধ্যে দেখা যায় না, উত্তর হবে অসাধারণ। একানব্বই, যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে তাকে বলা হয় অবিমিশ্রকারী। ইঁদুর কপালে বাগধারাটি কোনটি? ইঁদুর কপালে বাগধারাটি হচ্ছে একাদশী বৃহস্পতি। একাদশী বৃহস্পতির অর্থ হচ্ছে ইঁদুর কপালে। তিরানব্বই, সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কোনটি? সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক। এবার দেখেন চুরানব্বই থেকে সাতানব্বই হচ্ছে কোন বানানটি শুদ্ধ, মানে শুদ্ধ বানানটা বলতে হবে। চুরানব্বই অ্যান্সার হবে চার, কৃষিজীবী। পঁচানব্বই, পঁচানব্বই দেখেন এখানে দুইটা আছে, এখানে আর দুইটা আছে, দেখে নেন, এই এখানে দুইটা আছে, এইখানে অ্যান্সার এই দুটো কিন্তু হবে না অ্যান্সার। অ্যান্সার হচ্ছে এই দুইটার মধ্যে আছে, এই দুইটার মধ্যে অ্যান্সার হবে ক, আবিধানিক। বানানটা দেখে নেবেন। পঁচানব্বই দেখলাম। এবার দেখেন ছিয়ানব্বই, সান্ত্বনা, সান্ত্বনা অ্যান্সার হবে হচ্ছে দুই নাম্বারটা, দন্ত একা দন্ত নয় তয় ব দন্ত নায়কার। সাতানব্বই, সাতানব্বই অ্যান্সার হবে হচ্ছে ক, শীতাতপ, তার সাথে দীর্ঘি কিন্তু অবশ্যই এটা খেয়াল করবেন। এবার দেখেন আটানব্বই, আটানব্বই বলেছে নিচের গল্প উপন্যাস, নিচে উপন্যাস গল্প কাব্যগ্রন্থের রচয়িতা কে? পল্লী সমাজ, পল্লী সমাজ লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিষের বাঁশি লিখেছেন কাজী নজরুল ইসলাম। হাজার বছর ধরে লিখেছেন জহির রায়হান। তাহলে আপনারা এখানে একশোটা কোশ্চেন দেখলেন এবং আশা করছি এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে এবং এই ভিডিও থেকে যদি আপনারা কোনো উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। পাশাপাশি আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও আপনারা ফলো দিয়ে রাখবেন। আশা করি আপনারা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সামনে আরও পাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।